হাই ফ্রেন্ডস, আজ আমরা কিছু ভেজিটেবল সম্পর্কে জানব। পটেটো, পটেটো মানে আলু। আলু আমাদের নিত্য প্রয়োজনীয় একটি সবজি। টমেটো, টমেটো দেখতে লাল রঙের হয়, আমাদের সবজিতে এটিও নিত্য প্রয়োজনীয় একটি সবজি। ক্যারট, ক্যারট মানে গাজর, গাজর মাটির নিচের একটি সবজি। ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপি, বাঁধাকপি মাটির ওপরে হয়। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে হচ্ছে ফুলকপি, ফুলকপিও আমাদের শীতকালীন একটি সবজি। ব্রোকলি, ব্রোকলি সবজিটাও ফুলকপির মতোই দেখতে। ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন, বেগুন আমরা সকলেই চিনি। র্যাডিশ, র্যাডিশ মানে মূলা, মূলাও মাটির নিচের একটি সবজি। গার্লিক, গার্লিক মানে রসুন, রসুন মাটির নিচের সবজি। জিঞ্জার, জিঞ্জার মানে আদা, আদাও একটি মাটির নিচের সবজি। অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ, পেঁয়াজ মাটির নিচের সবজি। পিজ, পিজ মানে মটরশুঁটি। চিলি, চিলি মানে লঙ্কা, লঙ্কার স্বাদ কেমন হয় বন্ধুরা কমেন্টে জানাবে। ক্যাপসিকাম, ক্যাপসিকাম রং বেরঙের একটি সবজি। পামকিন, পামকিন মানে মিষ্টি কুমড়া। লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার মানে ভেন্ডি। শশা, কুকুম্বার, কুকুম্বার মানে শশা। মাশরুম, মাশরুম খুব উপকারী একটি সবজি। বিটার গর্ড মানে করলা, করলা খেতে কেমন, মিষ্টি না তেতো, কমেন্টে জানাবে। পয়েন্টেড গার্ড মানে পটল, পটল একটি নিত্য প্রয়োজনীয় সবজি। Thanks for watching. যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you.